আসসালামু আলাইকুম, this is Maria Protha Tithi. ওয়েলকাম টু মায় সৈন্যসদস্য ব্লগ। ওহো, আপনারা তো আবার বলতে পারেন যে সৈন্য সদস্য ব্লগ আবার কি? আসলে এই যে এটা আমাদের সৈন্য সদস্য, উনি আসলে একটা সৈন্যর মতো। আমরা যেখানে যাব তিনিও আমাদের পেছন পেছন সেখানেই যাবে। আবার আমরা যা করব সেও তাই করবে। দেখেন আমাদের পিছন পেছন একদম সৈন্যের মতো রওনা দিয়ে ফেলেছে। আসলে ওর কর্মকাণ্ড দেখলে আমাদের মানে হাসি পায়। এত দুষ্ট, আমরা যেখানেই যাব ও সেখানেই যাবে। আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। ও আসলে এত দুষ্ট, মানে যে ওর বিষয়ে কিছু বলার নাই। তো এই যে আমরা এখন আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। আসলে এই জায়গাটা একটা পরিত্যক্ত জায়গা, এটা একটা ঘন জঙ্গল, এখানে কেউ যাতায়াত করে না। তো গাছটা এমন একটা পজিশনে, মানে যে ফুল পাড়ার মতো কোনো অবস্থান নেই এখানে। তো আমি ফুলগুলো নাগাল পাচ্ছিলাম না, যার কারণে আর কি একটু দড়ি দিয়ে চেষ্টা করতেছিলাম পারার জন্য, কিন্তু কিছুতেই আমার চেষ্টা সফল হচ্ছে না। বারবার ওই আমি <clears throat> বিফলে যাচ্ছি। এদিকে আমার বিড়ালটা আমার সাথে একটু দুষ্টামি করতেছিল। তো যাই হোক, আমরা ফুল পাড়তে পারি নাই, জাস্ট একটা ফুল পেরেছিলাম। তো আমাদের সবারই মন খারাপ। তো আসলে আমরা মন খারাপ করেই বাড়ির দিকে আবার রওনা হলাম। আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।